এ সূরার এ সূরা হুজুরাত থেকে আমরা আজ আল্লাহর প্রতি ভরসা করে ধারাবাহিক আলোচনা শুরু করি। আমরা যথারীতি সূরার আলোচনা শুরু করার পূর্বে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে একবার পানা চেয়ে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ যদি কোনো আয়াতের শুরুতে বলে ও ঈমানদারেরা, থেকে ঈমানদার ভাবেন, আল্লাহ যদি ঈমানদারেরা শোনো এ কথা বলে কোনো আয়াতে ডাক দেয়, তাইলে ওই আয়াতের বাকি অংশটা ঈমানদার ভেবে থাকলে মনোযোগ সহকারে শোনার দরকার আছে না? আল্লাহ তো ঈমানদারদেরকে ডেকেছেন আয়াতের শুরুতে। আল্লাহ বলেন, ঈমানদারেরা শোনো, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। দুনিয়া আখিরাতে যদি সফল হতে চাও তাইলে আল্লাহ ও রাসূলের চেয়ে বেশি বুঝো না। সোজা বাংলা, বুঝতে পারছেন?
জি।
ডাইরেক্ট কথা। লা তুকদ্দিমু, পা বাড়িও না, বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ ও রাসূলের আগে। বাংলায় একটা প্রবাদ আছে, ঘোড়া ডিঙ্গায় ঘাস খায়। ঘোড়া ডিঙ্গিয়ে যারা ঘাস খায় তারা বিফল হয়ে যায়। তো আল্লাহ বলছেন যে দেখো, তুমি মানুষ, তোমাকে আমি বানিয়েছি, তোমার কিসে কল্যাণ আর কিসে অকল্যাণ, তোমার চূড়ান্ত সফলতা কোথায় আর চূড়ান্ত ব্যর্থতা কোথায়, এটা দুনিয়ার মানুষ কেউ কারোটা ভালো জানে না, কিন্তু বানিয়েছেন যিনি ভালোটা জানেনও তিনি।
তা আমি যেহেতু তোমাকে বানিয়েছি, তো আমার চেয়ে বেশি বোঝো না, আমি যেভাবে চলতে বলি ওভাবে চলো। এমন যুক্তি দাঁড় করায়ও না যে যুক্তি তোমাকে আমার চেয়ে আগ বাড়ায় নেয়, তাহলে ক্ষতিগ্রস্ত হবা। যেমন আল্লাহ বলে দিয়েছেন, ওয়া হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ ব্যবসাকে বরকতময় করেছি, হালাল করেছি, আর সুদকে আমি আল্লাহ তাআলা নিশ্চিহ্ন করেছি। তার মানে সুদের সাথে যারা জড়িয়ে যাবে, আজ হোক অথবা কাল হোক, এই প্রজন্ম হোক কিংবা তার পরের প্রজন্ম হোক, সুদের সাথে যারা জড়াবে তাদেরকে সবটা সমূলে আল্লাহ তাআলা নিশ্চিহ্ন করে দিবেন এক সময়। এটা হচ্ছে কোরআনের কথা যে দেখো বান্দা, সুদ সুদ দিয়ে ব্যবসা বাণিজ্য করে মনে হচ্ছে যে হঠাৎ খুব ভালো টাকা পয়সা কামাচ্ছ, সুদ ছাড়া এই ব্যবসা কোনোদিন টিকিয়ে রাখতে পারতে না, কিন্তু আমি আল্লাহ বললাম যে সুদকে আমি নিশ্চিহ্ন করে দেব, নিশ্চিহ্ন করে দেব, সুদ থাকবে না। হয়তো দুই চার পাঁচ বছর, দশ বছর, বিশ বছর খুব পয়সা পাতি কামাচ্ছ, হঠাৎ করে দেখবা সমস্যায় জর্জরিত, ব্যবসায় ধস, শরীরে অসুস্থতা দানা বেঁধে যাবে, ছেলে মেয়েগুলা বেয়াদব হয়ে গেছে, কথা শোনে না, স্ত্রী তোমার কন্ট্রোলে নাই, দেখবা এক সময় টাকাও নাই, আখিরাতও নাই, কিচ্ছু নাই। এমন পরিস্থিতি ঘটিয়ে দেওয়ার ক্ষমতা আল্লাহর কি নাই?
আছে।
হয়তো এই প্রজন্মের কেউ সুদ দিয়ে সাম্রাজ্য করে ফেলেছে, হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে সুদের ব্যবসা করে, সুদভিত্তিক লেনদেন করে, সুদের টাকা পয়সা নিয়ে পরবর্তী প্রজন্মকে খয়রাতি বানায় দিবে আল্লাহ। থাকবে না, এই টাকা পয়সা থাকবে না। এই জন্য আল্লাহ বললেন আমার চেয়ে বেশি বুঝো না, শয়তান তোমারে বুঝ দিবে যে দেখ আল্লাহ কোরআনে কত কথাই বলছে, সব কি মানতে পারোস? আরে হুজুর তো কত কথাই বলবে, হুজুরে তো রাখছে এই কথা বলার জন্য, তো সব কি আর মানার দরকার আছে নাকি? হুজুরের কথা তো অনেকগুলা মানুষ, আর সব তো মানলে জীবন চলবে না। হুজুর তো বলবেই সুদ নেওয়ার দরকার নাই, কারণ হুজুরের তো আর তোর মতো এত ব্যবসা বাণিজ্য নাই, হুজুরের তো সুদ দরকার হবে না। কিন্তু তোর ব্যবসা টিকায় রাখতে গেলে, বাড়াতে গেলে তোর তো সুদ লাগবে। এভাবে করে দেখবেন মাঝে মাঝে আপনারে নিজের মনের ভেতরে কে যেন নিজের যুক্তি দিয়ে বোঝাচ্ছে, তখন বুঝবেন যে শয়তানই আমারে যুক্তি দিয়ে বোঝাচ্ছে।
ঠিক।
এরপরে আপনি সুদ নিলেন, ব্যবসাও করলেন, দুই চার পাঁচ বছর দশ বছর ধোঁয়ায় ব্যবসা করছেন আর টাকা কামাইতেছেন, আর মনে মনে করো হুজুরের কথা শুনে খালি যদি সুদটা না নিতাম কি একটা ধরা খাইতাম, আজকে আল্লাহ দিলে আমার কত কিছু আছে।
আহ, আমি এমন মানুষ অসংখ্য দেখেছি। আমি যেখানে থাকি পলাশবাড়িতে, বিরাট বাড়ি করে ফেলেছে। সম্পর্কে আমাদের কাছাকাছি, আত্মীয়তার দিকের একটা ছোট বন্ধন আছে। বিরাট বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, এমন অবস্থা বেগতিক, অহংকারে পা মাটিতে পড়ে না। আবার ঝামেলা হচ্ছে, হুট করে হুট করে রাস্তা থেকে কেউ যদি কোটিপতি হয়ে যায়, অহংকারও তার বেড়ে যায়।
ঠিক।
আছে না? বংশীয়ভাবে কেউ কোটিপতি, তার আচরণটা বংশীয় থাকে। আর ফকিন্নি যদি কোনোদিন কোটিপতি হয়, কোটিপতি হয় কিন্তু আচরণ ফকিন্নির মতোই থাকে,
ঠিক।
আচরণ পরিবর্তন হয় না। দুই চারটা এদিক সেদিক হতে পারে, এটা উদাহরণ না, উদাহরণ হচ্ছে অধিকাংশ যেটা উদাহরণ হবে সেটা। বিরাট অবস্থা। তিন চার মাস আগে, সম্ভবত তিন মাস অথবা চার মাস, এর বেশি হবে না, আমাকে ফোন দিয়ে খুব অনুনয় বিনয় করতেছে, খুব বিনয়ের সাথে দুই তিন লাখ টাকার একটা অ্যামাউন্ট সে ধার চাচ্ছে। অথচ ওই ব্যক্তি আমার সাথেও পর্যন্ত কখনো ভালো করে কথা বলতো না, তার সম্পদ টম্পদ দিক দিয়ে এত বেড়ে গেছিল। তো আমি অবাক হয়ে গেলাম। সে আমাকে পরে বলল যে আমি তো আসলে ব্যাংকের লোনের চাপে শেষ হয়ে গেছি। আমি বললাম ব্যাংকের লোন কত? কয় বারো কোটি টাকা। আমি বললাম ও, তাহলে এখন কি করা? কয় জায়গা জমি অনেকগুলো বিক্রি করে ফেলতেছি। এদিক দিয়ে তার স্ত্রী যে বলল সেও তো অসুস্থ, ঢাকায় হাসপাতালে ভর্তি আছি, এমন অসুস্থতা ডাক্তারও ধরতে পারতেছে না, সিঙ্গাপুরে নিয়ে গেলাম, থাইল্যান্ড নিয়ে গেলাম, এখন আবার ঈদের পর পরে ডাক্তারও নাই, বাহিরে যেতেও পারছি না, ঢাকায় এনে রাখছি। তো কোনোভাবে আমারে তিনটা লাখ টাকা দাও, কোনোভাবে একটু ব্যবস্থা করে দাও, আমি যে ডাক্তারের বিল পরিশোধ করবো এই মুহূর্তে আমার কাছে ক্যাশ টাকাটা নাই, জমি টমি বিক্রি করে দিতে হবে। আমি শুধু চিন্তা করলাম আর ভাবলাম, আহারে কি বিরাট প্রাচুর্যের মালিক হয়ে গিয়েছিল হঠাৎ করে, অথচ এমন পর্যায়ে আল্লাহ তাকে নামায় আনছে, স্ত্রী হসপিটালের বেডে শুয়ে আছে, তিনটা লাখ টাকাও তখন তার কাছে নাই, ব্যাংক তার কাছে বারো কোটি টাকা পায়, সময় মতো দিতে না পারলে বাড়ি গাড়ি সুদ্ধা যখন টান দিবে হয়তো জাঙ্গিয়া খুললেও নিয়ে যেতে পারে।
ভাই আমার, বিশ্বাস করেন, আল্লাহ রাসূলের চাইতে বেশি বুঝতে যায় না ভাই, আল্লাহ রাসূলের চেয়ে বেশি বুঝতে যায় না ভাই। আমি আপনাদের ভাই, বাংলাদেশের যত জায়গায় কথা বলি, আমার দিল সাক্ষী, সবচেয়ে বেশি আবেগ এবং ভালোবাসা দিয়ে কথা বলি আপনাদেরকে।
আলহামদুলিল্লাহ।
এবং আপনাদের সাথে এই সম্পর্কটা দুনিয়ার কোনো টাকা পয়সা কেন্দ্রিক সম্পর্কও না। টাকা পয়সা কেন্দ্রিক সম্পর্ক থাকলে এই সময় জীবনে আপনি আমার এক ঘন্টার জন্য এখানে আনতে পারতেন না। জাস্ট কথা প্রসঙ্গে বলি, গতকালও যেখানে মাহফিল করলাম এক ঘন্টায় তো কথা বলি, ব্যক্তি তো আমি একই, এই পোশাকেই ছিলাম, পোশাকটাও পাল্টানোর সুযোগ পাইনি। এক ঘন্টার জন্য তারা আমাকে হাদিয়া দিল পঞ্চাশ হাজার টাকা। এটা জাস্ট আপনাদেরকে বোঝাবার জন্য বললাম, অথচ এই এক ঘন্টাই আমি আপনাদের কাছে কথা বলছি, এক টাকাও নিচ্ছি না। শুধুমাত্র আপনারা আমার মুসল্লি। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে যেন আমাকে দায়ী হতে না হয়, আল্লাহ আমারে ধরবে না, তুমি নোয়াখালীতে গিয়া ওয়াজ করলা না কেন, নোয়াখালীর মানুষ জাহান্নামে গেল কেন, নোয়াখালীতে ওয়াজ করার মতো অনেক হুজুর আছে, আমাদেরকে নেয় যেন মানুষ একটু বেশি হয়, এর চেয়ে বেশি কিছু না। কিন্তু আল্লাহ আমার এর জন্য ধরবে, তুমি দায়িত্ব পাওয়ার পরেও তোমার মসজিদের আপন মুসল্লিদেরকে তুমি কেন সবটুকু বলে দিয়ে আসলে না? এটা আমার দায়বদ্ধতা, আমি এখানে দায়ী হয়ে গেছি। এজন্য কলিজা থেকে আপনাদেরকে বলি, আল্লাহর ওয়াস্তে আল্লাহ রাসূলের চেয়ে বেশি বুঝতে চায় না। যেখানেই দেখবেন আল্লাহ রাসূলের চেয়ে বেশি বেশি বুঝতে চাচ্ছেন, আজ হোক বা কাল হোক সেখানেই ধরা খাবেন।
ঠিক।
বিশ্বাস হয় না?
হয়।
হয় কি না? বিশ্বাস হয় কি না?
হয় হয় হয়।
কারণ আমার ভাইরা, এই যে আইফোন, অ্যাপেলের যেই কোম্পানি এই মোবাইলটা বানিয়েছেন, এই মোবাইলটা কিভাবে ভালো চলবে, ফাংশনগুলো কোনটা চাপ দিলে কি হবে, এটা সবচেয়ে ভালো জানেন এই মোবাইলটা যিনি বানিয়েছেন তিনি। স্যামসাং কোম্পানির মানুষ এই মোবাইলের কোনো ফাংশন ঠিক করতে পারবে না, কারণ এই মোবাইলটা তিনি বানায় নাই। তিনি আবার যেই মোবাইল বানিয়েছে তিনি সেটা পারবে। অর্থাৎ যিনি মালিক তিনি ভালো করে জানেন আমার সৃষ্টিকৃত বস্তুটা কিভাবে চললে ভালো থাকবে। তাহলে আমাদের মালিক কিন্তু একজন আছে, আমরা এমনি এমনি হয়ে যাই নাই। আমাদের মালিক একজন, তার নাম কি? আল্লাহ তাআলা ভালো করেই জানেন আমার ইমানদারেরা কিভাবে তারা ভালো থাকবে, আমার মুমিনেরা কিভাবে দুনিয়াতে সফল হবে। দুনিয়াতে ইমানদার না খেয়ে মরে যাবে, অর্থনৈতিকভাবে ভিক্ষার থালা নিয়ে ঘুরবে, এটা আল্লাহ চায় না। আল্লাহ চায় ইমানদার সচ্ছলভাবে দুনিয়াতে চলবে, তবে তার জন্য সুদের দিকে যাওয়া দরকার নাই। আল্লাহর দেখানো পথে হাঁটলেই রিজিক যেটা নির্ধারিত সেটা এমনিতেই আল্লাহ পাঠিয়ে দিবেন।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আল্লাহ এবং রাসূলের চেয়ে বেশি বুঝো না কোনোদিন, শয়তানের যুক্তি মেনে নিও না। কোরআনে আল্লাহ যা বলেছে, হাদিসে রাসূল যা বলেছে, এটাই শেষ কথা। যুক্তির বাহিরে গেলেও ওটাই মেনে নেওয়া লাগবে। তার কারণ যুক্তি সব সময় চলে না। আল্লাহর কথার বাহিরে যদি আপনি কোনোদিন যুক্তি দিতে চান তাহলে আপনাকে শয়তান হয়ে যাওয়া লাগবে। কারণ আল্লাহ বললেন শয়তানকে শয়তান সেজদা দাও, শয়তান বলে আমি দিব না। আল্লাহ বলে কেন দিবি না? শয়তান বলে আমি আগুন থেকে সৃষ্টি, আদম মাটি থেকে সৃষ্টি, আমার দাম আদমের চাইতে বেশি, যুক্তি অনুযায়ী আমি ওরে সেজদা দিব কেন? যুক্তি অনুযায়ী আমারে ওর সেজদা দেওয়া দরকার। যুক্তি কিন্তু শয়তানের খারাপ না, কিন্তু আল্লাহর সামনে কোনো যুক্তি চলে না, এটা শয়তান জানে না। আল্লাহ বলে আমি অর্ডার করছি, যুক্তি আবার কিসের? আল্লাহ যা বলেছেন বিনা যুক্তিতে চোখ বন্ধ করে সেটা মেনে নেওয়া লাগবে। এই প্রস্তুতি আমাদের আছে, এই প্রস্তুতি রাখবেন। যদি কোনোদিন দেখেন আমি হুজুরকে এত ভালোবাসি, অথচ এই হুজুরের এই কথাটা কোরআন হাদিসের সাথে মিলে নাই, কোরআন হাদিসের বিপরীত কোনো কথা বলে, মুহ এক মুহূর্ত চিন্তা না করে আমার কথা ডাস্টবিনে ফেলে দিয়ে কোরআন হাদিসের কথা মেনে নেওয়া লাগবে। কোনো যুক্তি নাই, কিচ্ছু নাই। কোরআন হাদিস যেখানে যা বলেছে এখানে ফুল স্টপ, এর বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বললেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। ও দুনিয়ার মুসলমানেরা, তোমাদের দেশে যদি কখনো কোনো চুরির ঘটনা ঘটে, চোর পুরুষ হোক বা নারী হোক, তার হাত তোমরা কেটে দিবা, এটা আমি আল্লাহর বিধান। কার বিধান? এই বিধান কি ইহুদিরা কার্যক্রম কার্যকর করবে না মুসলমানেরা? খ্রিস্টানেরা, হিন্দুরা না মুসলমানেরা? তো বাংলাদেশে যারা আমরা আছি, আমরা ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু না মুসলমান? কিন্তু পঞ্চান্ন বছরেও তো আমরা এটা কার্যকর করতে পারলাম না। আমার ভাইরা লক্ষ্য করবেন, আপনি যদি আজকে সাপোজ এখানে একটা চুরির ঘটনা ঘটেছে, বাজারের মধ্যে চুরি করেছে, সাভার বাজারের লোকেরা চোরকে ধরে উত্তম মাধ্যম দিয়ে থানায় নিয়ে গেছে। চোরকে যখন আপনি মারবেন, চোর কইব, ভাই আমারে ছাইরা দেন, আমারে মারেন, তবে আমারে তাড়াতাড়ি থানায় নিয়ে দেন, কারণ চোর ভালো করেই জানে আমার জন্য নিরাপদ থানা। ওই বেটা তাড়াতাড়ি থানায় যাইতে চাইবে। আপনি কবেন তোরে পুলিশে দিমু, কবেন কোন জায়গার থানার ওসিরে দিবেন, দেন আমি ফোন দিয়ে দিই, আইসা ধরে আমারে নিয়ে যাক। আপনার আগে সে থানায় যাবে, কারণ সে জানে পাবলিকের হাতে পড়লে মাঝে মাঝে মাইর খায়া মইরা যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু থানায় গেলে আর কিছুই হবে না। এরপরেও ধরেন দশ লাখ টাকা চুরি করছে, তো টাকার অ্যামাউন্টটা বড়, আপনি বড় ব্যবসায়ী, আপনি থানায় চাপ দিলেন, প্রেসার দিলেন, থানা তারে নিয়ে এবার কোর্টে উঠাই দিছে, আদালতে তখন তাকে দেয়া হয়েছে। আদালতে ওঠানোর পরে এবার আদালতের বিচারক তিনি বিচার করবেন। বিচারক যিনি হন তিনি কিন্তু নিজের মন মতো বিচার করতে পারেন না, আমার ভাল লাগলো না তোরে ফাঁসি দিয়ে দিলাম না। তার অপরাধ কি এটা আগে শুনবে, এরপরে তার কাছে দেখবেন কিছু আইনের বই প্রস্তুত থাকে। এবার সে বলবে পেনাল কোড আঠারোশো ষাটের section three seventy eight three eighty two ধারা অনুযায়ী।